আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জাহান্নাম থেকে রক্ষা ও জান্নাতে যাওয়ার সহজ আমল সম্পর্কে বলছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তাকে জান্নাত দান করো। যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। তিরমিজি 2572, ইবনে মাজাহ 4340। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত প্রাপ্তির প্রত্যাশার জন্য এই দোয়াটি করি, এই আমলটি করি। সাথে সাথে দাওয়া কিন্তু প্রয়োজন। আপনি নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, হজ করবেন না, জাকাত দিবেন না, আপনার ইমানের মধ্যে ফাটল আছে, পরিপূর্ণতা নাই, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলিকে বুড়ো আঙ্গুল দেখাবেন, আপনার ইচ্ছা মতো দুনিয়ার জীবন যাপন করবেন, আপনার নফসের টানে আপনি জীবনে যত রকমের অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, জুলুমের পথ বেছে নেবেন, আর পক্ষান্তরে আল্লাহর কাছে জান্নাত কামনা করবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, এটা কিন্তু হবে না। কারণ আল্লাহর হুকুম পালন করেই, আল্লাহর পথে চলেই, রসুলের তরিকা অনুযায়ী জীবন গড়েই, তারপরেই আপনি জাহান্নাম থেকে মুক্তি চাবেন, জান্নাতের আশা করবেন। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার দোয়া কবুল করবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, জান্নাত আপনার জন্য নির্ধারিত করবেন। আসুন আমরা সকলেই এই দুনিয়ার জীবনে খামাখা অহেতুক সময় নষ্ট না করে, শয়তানের প্ররোচনায় না পড়ে আমরা আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলি, প্রকৃত মুসলমান হয়ে মৃত্যুবরণ করার চেষ্টা করি। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।